জেলার প্রাইভেট স্কুলে শিক্ষক নিয়োগ, বয়সসীমা 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। তো বন্ধুরা, আজকে দেখে নেব কোন এই স্কুলে শিক্ষক নিয়োগ করা হচ্ছে, কী কী সাবজেক্টের উপরে শিক্ষক নিয়োগ করা হচ্ছে, সমস্ত ডিটেলস বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান প্রকাশিত হয়েছে রামকৃষ্ণ শিক্ষা মন্দির হাই স্কুল। এই যে স্কুলটি, এই স্কুলটি পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলাতে অবস্থিত, এগরা, যার পোস্ট অফিস, পিন নাম্বার এখানে মেনশন করা আছে। এই যে নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে 9/12/2024 তারিখে, যার মেমো নাম্বার বাঁদিকে শো করছে। এইবার এই স্কুলে কী কী পোস্টে নেওয়া হচ্ছে সেই বিষয়গুলো আমরা দেখব। Advertisement regarding recruitment, Ramakrishna Shiksha Mandir high school, recognise non government unaided Madhyamik school, going to hold interview আপনাদের নেওয়া হবে with demo appointment following the post assistant teacher and residential subject teacher on regular বেসে নেওয়া হবে এগেনস্ট the vacancy advertisement অনুসারে। এইবার আমরা দেখে নেব কী কী পোস্টের উপরে নেওয়া হবে। প্রথম যেটা বলা হয়েছে পোস্ট অ্যাসিস্ট্যান্ট টিচার, ইংলিশ সাবজেক্টে নেওয়া হবে, আপার প্রাইমারি লেভেলে নেওয়া হবে। সাবজেক্ট আছে বিএ ইংলিশ অনার্স এবং এমএ উইথ বিএড থাকলে আবেদন করতে পারবেন। এখানে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে। আপার এজ লিমিট 40 বছর, ভ্যাকান্সি আছে একটা। এর পরের পোস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার, জিওগ্রাফি সাবজেক্টের উপর নেওয়া হবে আপার প্রাইমারি লেভেলে। এখানে বিএ জিওগ্রাফি অনার্স অথবা এমএ উইথ বিএড থাকলে আবেদন করতে পারবেন। এখানেও ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে। আপার এজ লিমিট 40 এবং একটা পোস্ট ভ্যাকান্সি আছে। এর পরের post residential subject teacher, pure সায়েন্সে একটা নেওয়া হবে, এটা হোস্টেলের জন্য এটা নেওয়া হবে, সেকশন হোস্টেলে নেওয়া হবে, হোস্টেলে পড়াতে হবে। আর পিওর সায়েন্স অর্থাৎ বিএসসি নিয়ে গ্র্যাজুয়েশন ডিগ্রি করা থাকতে হবে। এইবার এখানে শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবে। আপার এজ লিমিট 40 আর ভ্যাকান্সি আছে একটা মাত্র শূন্যপদ। এবার আমরা দেখব এখানে কিভাবে আপনারা আবেদন করবেন। এখানে যেটা বলা হয়েছে যে following documents self attested copy submit করতে হবে, সেটা হচ্ছে ক্যান্ডিডেট একটা বায়োডাটা তৈরি করতে হবে, তার সঙ্গে মাধ্যমিকের admit card, photocopy of relevant marksheet certificate দিতে হবে, সমস্ত মাধ্যমিক থেকে আরম্ভ করে গ্র্যাজুয়েশন, এমএ, বিএড পর্যন্ত। এরপরে ভোটার কার্ড, আধার কার্ডের কপি দিতে হবে, one recent colour passport size photo দিতে হবে, টিচিং এক্সপিরিয়েন্স থাকলে সেটা সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে হবে। আর স্যালারি নেগোশিয়েবল, অর্থাৎ স্যালারি কিন্তু দাম দর করা হবে, হয়তো আপনারা একটা বলবেন, ওরা একটা বলবেন, এভাবে কিন্তু আপনাদের স্যালারিটা ফিক্সড হবে। এইবার বলা হয়েছে the above documents should be reach school office within 20/12/2024 বিকেল 3টের মধ্যে হ্যান্ড অর্থাৎ বাই হ্যান্ডে আপনাদের কিন্তু ওই বায়োডাটার সঙ্গে সমস্ত ডকুমেন্টস 20 তারিখের মধ্যে স্কুলে আপনাদের জমা করতে হবে। আর শর্টলিস্ট ক্যান্ডিডেটদের আপনাদের ইন্টারভিউ ডাকা হবে। ইন্টারভিউটা হবে 23/12/2024 তারিখ সোমবার দিন। শর্টলিস্টে যাদের নাম আসবে তারাই ইন্টারভিউতে চান্স পাবে, ঠিক আছে। ইন্টারভিউ দেবেন। The selection will be made basis performance with written test, academic qualification and viva voce test. অর্থাৎ আপনাদের ইন্টারভিউ ডাকা হবে, ইন্টারভিউয়ের পরে আপনাদের কিন্তু রিটেন টেস্ট হবে, তারপরে আপনারা কিন্তু চান্স পাবেন। তো সমস্ত বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।